হঠাৎ করে গত পরশু দিন 6:30টার থেকে 7টার মধ্যে এই জায়গাটা পানির চাপে ভেঙে গেছে।
বি কেয়ারফুল, ধাক্কা লাগতে পারে।
এই ছবি আনছো? ওই হান্তর মাথা ছবি আনছো? হ্যাঁ।
এই পূর্ব নাওডোবা ইউনিয়নের পদ্মা ব্রিজের সংলগ্ন পাইনপাড়া, ওসিমুদ্দিন মাতবরের কান্দি, আলমকার কান্দি, অখিলুদ্দিন মুন্সির কান্দির এখান থেকে যে বেড়িবাঁধ যেভাবে ইতিমধ্যে নদী ভাঙার, নদীতে ভেঙে নিয়েছে, তাৎক্ষণিক যদি এর কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এই আমাদের ছয় সাতটা গ্রাম, কিছু শিক্ষা প্রতিষ্ঠান, ওই যে বাজার এবং পদ্মা সেতু হুমকির সম্মুখীন। তবে সরকার মহোদয়ের সবিনয় দৃষ্টি আকর্ষণ করছি, যত তাড়াতাড়ি সম্ভব এই ভাঙনের একটু ত্বরিত গতিতে ব্যবস্থা না নিলে আমাদের মহাবিপদ। এই বিপদ থেকে আমরা যেন উদ্ধার হইতে পারি, সেদিক সুদৃষ্টি আকর্ষণ করবেন।